হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে নতুন আপডেটে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব, ইতিমধ্যে একটা বিশেষ বিষয় নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেটা হচ্ছে 11,765 যে প্যানেল প্রকাশ হয়েছে সেই প্যানেলের ওপরে আবারও একটা কেস ফাইল হয়েছে আজকে। কালকে প্যানেল প্রকাশ হতে না হতে আজকে কিন্তু একটা কেস ফাইল হয়ে গিয়েছে। এবার যারা প্যানেলে সিলেক্টেড হয়েছে তাদের প্রত্যেকের মনেই কোশ্চেন যে আবারও কি প্যানেলের ওপরে স্টে পড়তে পারে কিনা। দেখো, প্যানেল প্রকাশের পরেও কিন্তু প্যানেলে স্টে পড়তে পারে, এটা একদম বাস্তব সত্য কথা। এখন বিষয় হলো কোন ম্যাটারের ওপরে এই কেসটা হয়েছে, সেই কেসটা বা সেই মামলাটা কতটা গুরুত্বপূর্ণ তার উপরে নির্ভর করবে স্টে পড়া না পড়া। তো এর শুনানি শোনা যাচ্ছে আগামী শুক্রবার মধ্যে হতে পারে। তো তোমরা ইতিমধ্যে সকলে জেনে গিয়েছো যে কলকাতা হাইকোর্টে প্রাইমারি রিলেটেড যে মামলাগুলো আছে সেই মামলাগুলো এখন থেকে আর অভিজিৎ বাবু দেখবেন না, এখন থেকে স্যার রাজশেখর মান্থা তিনিই দেখবেন। তো তিনি কিন্তু কেসটাকে গ্রহণ করেছেন, তার মানে এই কেসটা কিন্তু উঠতে চলেছে। আগামী শুক্রবার হয়তো শুনানি হতে পারে। এখন এই মামলাটা কী নিয়ে এবং এই মামলাটার ফলাফল কী হতে পারে সেটা নিয়ে আলোচনা করব, এবং এই মামলার ফলে কি 2022 যে টেট পাস অর্থাৎ 2024 যে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে তাতে কোনো রকম সমস্যা হবে কিনা সেটা নিয়েও আলোচনা করা হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, আমরা সকলেই জানি যে সুপ্রিম কোর্টের নির্দেশে বিএড ক্যান্ডিডেটদের কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে, এনআইওএস ডিএলএডদের বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবার অনেকেই যারা আছেন যে বিএডও আছে ডিএলএডও আছে, অর্থাৎ এনআইওএস ডিএলএডও আছে ডিএলএডও আছে, এরকম ক্যান্ডিডেট কিন্তু অনেকেই আছে, যারা হয়তো অনেকেই এরকম করেছে যাদের ডিএলএড আছে কিন্তু বিএডে মার্কসটা একটু বেশি ছিল হয়তো, সেক্ষেত্রে বিএডের সার্টিফিকেট দিয়ে 11,765-তে ফর্ম ফিল আপ করেছিল। তো পরবর্তীতে যেহেতু বিএড বাদ গিয়েছে তো সেই হিসাবে তারাও কিন্তু প্যানেলে আসতে পারেনি। তো তারা একটা কেস ফাইল করেছে যে যেহেতু সেই নোটিফিকেশন অনুযায়ী তারা বিএড ক্যান্ডিডেট ছিল সে এবং ডিএলএড ক্যান্ডিডেটও ছিল, এবং বিএড যখন এলিজিবল ছিল তো তাহলে তারা বিএড দিয়েই অ্যাপ্লাই করেছে, যেহেতু বিএডের হচ্ছে ওদের স্কোরটা একটু ভালো ছিল সেই জন্য। তো তারা তো কোনো অন্যায় করেনি, নোটিফিকেশান দেখেই তারা ইন্টারভিউয়ে বিএড ডিগ্রিটা দিয়েছিল। তো তারা তো ডিএলএড, তাহলে তাদেরকে নিয়োগ দেওয়া হয়নি কেন, বা দেওয়া হোক বা সুযোগ দেওয়া হোক, এরকম একটা আপিল কিন্তু তারা করেছে, সেই নিয়েই কিন্তু মামলা। এখন দেখার বিষয় সেই মামলাটা শুনানি কী হয়। তবে এই মামলা থেকে কোনো রকম প্যানেলে স্টে পড়বে না বলে আমার মনে হয়। এটা নিয়ে তোমরা কেউ প্যানিক করবে না। এই ছোটোখাটো বিষয় হয়তো খুব কম ক্যান্ডিডেটই এরকম সংখ্যক আছে, সেখানে হাতে গোনা হয়তো 50 থেকে 100 জন ক্যান্ডিডেট এরকম হতে পারে। আর যদিও তাদেরকে সুযোগ দেওয়া হয় তো তারা কিন্তু প্যানেলে ইনক্লুড হয়ে যাবে পরবর্তীতে, সেক্ষেত্রে প্যানেলে কোনো রকম স্টে পড়ছে না। তো এই নিয়ে কেউ চিন্তা করবে না, এই নিয়ে দুশ্চিন্তা করে তোমাদের এই আনন্দের মুহূর্তটা, অর্থাৎ তোমরা যারা সিলেক্ট হয়েছো তারা তো এখন মোটামুটি এই কটা দিন খুব সুন্দর এবং মানে কি বলবো, সুখময় দিন হয়ে উঠুক। সেই সময়টাকে এই কেস হয়েছে বলে মন খারাপ করে থাকার দরকার নেই, সেলিব্রেশন করো, হ্যাঁ, কারণ তোমরা দীর্ঘদিন লড়াইয়ের পরে এই জায়গাটা পেয়েছো। তো সেখান থেকে তোমাদেরকে এটাই বলবো, প্যানিক করবে না। আর 2024-এর ইন্টারভিউ নোটিফিকেশান আসতেও কোনো রকম বাধা থাকছে না এই কেসটায়। তো 2022 টেট পাস যারা আছো তারাও হয়তো এই কেসটার পরে অনেকেই বলছো আবার কেস, আবার শুনানি, আবার সুপ্রিম কোর্ট ইত্যাদি হবে, দিয়ে আবার মনে হয় আমাদের আর কিছুই হবে না। কিন্তু ওইরকম বিষয় না, ওটা কোনো ফ্যাক্টর না। আর আরেকটা কথা বলি, খুব অল্প দিনে তোমরা কিন্তু 2017 থেকে যারা নিয়োগ পেয়েছো তারা কিন্তু নিয়োগপত্র সেটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যাবে। পর্ষদ সভাপতির বক্তব্য অনুযায়ী এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমরা নিয়োগপত্র হাতে পেয়ে যাবে। সেখানে হয়তো তোমাদের ডিপিএসসি থেকে কালেক্ট করতে হবে, যে যে ডিপিএসসিতে অ্যাপ্লাই করেছো সেই ডিপিএসসি থেকে অবশ্যই পেয়ে যাবে। তো যাই হোক, এই কেস নিয়ে তোমরা আর কেন টেনশন করবে না। আর আমাকে কমেন্ট করে বলবে না যে দাদা কেসটা কী, আমি তোমাদের টোটাল ক্লিয়ার করে দিলাম। বুঝতে না পারলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বলতে পারো, অসুবিধা নেই, বারবার আমি বুঝিয়ে দেবো, কিন্তু প্যানিক কেউ করবে না। এই পর্যন্ত ভিডিওটা, আর ভিডিওটা তোমাদের প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে। Thank you.